এমনকি ভারতবর্ষেও সময়ের সাথে এটা পাল্টে গেছে। যদি লক্ষ্য করেন কিভাবে ভ্যাটিক্যানে উচ্চারণটা করা হয়, সবসময়ই বলা হয়,
Amen.
আমি আপনাকে শয়ে শয়ে মানুষ দেখাতে পারি যাদের দেখে মেডিকেলি বিশ্বাস করা হতো যে তাদের মনোরোগ সংক্রান্ত ওষুধ বাকিটা জীবন ধরে খেয়ে যেতে হবে, কিন্তু তারা ওষুধ খাওয়ার প্রয়োজনটা পুরোপুরি কাটিয়ে উঠেছেন শুধুমাত্র আউম উচ্চারণ করেই। জিভ ব্যবহার না করে যে কোনো ধ্বনি বা আওয়াজ যদি উচ্চারণ করতে হয়, তাহলে আপনি কি কি ধ্বনি উচ্চারণ করতে পারতেন? আমি চাই আপনি পরীক্ষা করে দেখুন। জিভ ব্যবহার না করে শুধু আওয়াজ করার চেষ্টা করুন।
Ah.
হ্যাঁ, নিশ্চয়ই পারবেন। আ
O.
সম্ভব।
<laughs>
আর কিছু?
Hmm? Mm.
হ্যাঁ, সম্ভব। এমন কেউ যে কথা বলতে পারে না, একজন বোবা কেউ যে কথা বলতে পারে না, সে কি কি শব্দ করে?
Ah, U, M.
কারণ এই